3 দিন ধরে রোজা রয়েছি, বিড়িও খায় না, পিনিকও দিচ্ছে। বিড়ি কি খাবো না ফেলাই দেবো? না, ফেলাই দিই।
আরে কয়দিন ধরে বিড়ি খাইস না, ওখানে টাহাও না, একটা বিড়ি খালি কি রোজা ভাঙ্গে নাকি?
না না, খাবো না, আমি রোজা রয়েছি, খাবো না।
আরে খা খা।
আরে না, খাবো না, রোজা রয়েছি।
এই নে, এই দেখ, এই দেখ বিড়ি, একটা বিড়ি খালি রোজা ভাঙে নাকি?
না না, খাবো না।
খা ধর।
না না, খাবো না, না না।
আরে নে, এই দেখ, দেখ দেখ, এই দে বিড়ি, এই দেখ,
আরে না করছি, খাবো না, সর। রোজা রমজান মাসে জ্বালাস না, ফিরে যা, রোজা রয়েছি।
এই দেখ বিড়ি। 3 দিন ধরে বিড়ি খাস না।
না, 3 দিন ধরে বিড়ি খাই না, খাবো না।
দা দা দা, আরে খা।
না না, খাবো না করছি, সরিয়ে যা কিন্তু।
বারা রোজাও রয়েছি, খিদেও লাগছে, কি খাতেও মন চাচ্ছে। বারা কি আরবো কদি, রোজা তো রাখতেই হবে নাকি?
ও কি রে, কি রে, মধু মধু রসমালাই, ও সুবান খাবি নাকি?
দেখ, রোজা রমজান মাসে শয়তান আকাশ করবি না। এই 11 মাস যা উঠছি রড়ছি এই পর্যন্ত যথেষ্ট, কিন্তু এই রমজান মাসে তোরা আকাশ করিস না। আর কি করছিস? মধু মধু মধু, ওই যতই মধু কো আমি খাচ্ছি না, আমি আমার রোজা ভাঙতেছি না। যতই শয়তানের বুদ্ধি দিস কাজ হচ্ছে না।
এই মধু মধু তোর জন্য কাইটি আনছি, তুই হচ্ছে স্পেশাল লোক। এই মধু খালি রোজা ভাঙে নাকি? একদম খা, এত রোজা ভাঙে না মধু।
যতই ওরম গরম করো না কেন, না না না।
আরে খা খা মধু। রোজা রইছি, রোজাতে ডাঙ্গা এই রোদের মধ্যে কাজ করতেছি, পানির তৃষ্ণায় বুকটাও শুয়ে গেছে।
ওরে কিরে কিরে, মধু মধু, ও আজকে আরো রোজা ভাঙতে হবে। কিরে কিরে, ঠান্ডা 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 পানি, ঠান্ডা পানি।
আরে আমি রোজা রয়েছি।
আরে রোজা রেছি তা কি আইছে, আমি তোর ভাই, খা।
আরে না, আমি রোজা রয়েছি, আমি খাবো না, আমি রোজা রয়েছি না, রোজা ভেঙে যাবে।
আরে এক ঢোক মার।
আরে না, আমি রোজা রয়েছি, আমি খাবো না।
আরে আমি তোর ভাই, ওই খা।
আরে ভাই তাই আমি রোজা রয়েছি না, আমি খাবো না, আমার রোজা ভেঙে যাবে না।
এত কষ্ট মেনে নেওয়া যায়।